আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। ইতিমধ্যে দীর্ঘদিন পর্যন্ত আমরা বাংলাভাষী মানুষ যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের জন্য আকাবেরদের উর্দুর কিতাবগুলো দরস নেওয়া আমাদের বাংলা ভাষার সাধারণ মানুষদের জন্য খুবই কষ্টকর হয়ে দাঁড়াতো। এই জন্য দীর্ঘদিন পর্যন্ত মেহনতের মাধ্যমে আমাদের রাহমানিয়া প্রকাশী আমাদের সামনে উল্লেখিত করেছেন এই ষোলো খণ্ডের বয়ান ও ওয়াজ ও খুতবা বয়ান বিশ্ব কোর্সের ভিতরে গোটা পৃথিবীর হক কথাগুলো ইলমে লাদুনির ইলমের গভীরতা পর্যন্ত পৌঁছানোর জন্য যে ইলমের দরসের প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জীবন লগ্ন থেকে শুরু করে জান্নাতে ঢোকা আগ মুহূর্ত পর্যন্ত তার কিভাবে চলা দরকার, কিভাবে চলা প্রয়োজন, কোন পথে চললে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ অনুযায়ী চলতে পারবে, আদর্শ মানতে পারবে, এটা প্রত্যেকটা ডিটেলস এই বইয়ের ভিতরে দেওয়া রয়েছে। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং রাহমানিয়া প্রকাশের জন্য আমরা দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাদের তাআলা তাদের ভিতরে তারাক্কি ইলমের গভীরতা আরো আল্লাহ তাআলা দান করুক এবং আমাদের প্রত্যেকটা ওয়াজিন, প্রত্যেকটা খতিবদের জন্য, প্রত্যেকটা মেম্বারে, প্রত্যেকটা ব্যক্তিদের জন্য, প্রত্যেকটা ইলমে অঙ্কন অঙ্গনে যারা কাজ করে এলেমেদের জন্য, মাঠে ময়দানে যারা দিনই দর্শ করে, মাঠে ময়দানে যারা দিনই অনুযায়ী চলে, তাদের জন্য, প্রত্যেকটা মুমিন মুসলমানদের জন্য এই বইগুলো প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বইগুলো সংরক্ষণ করার তৌফিক দান করুক এবং প্রত্যেকটা মুমিন মুসলমানে ফিকহের কিতাবগুলো যদি প্রয়োজন হয়, ফকির কিতাবগুলো যদি প্রয়োজন হয় এবং যতগুলো ইলমে লাদুনের গভীরতা পর্যন্ত পৌঁছানোর বইয়ের প্রয়োজন হয়, সবকিছু আপনারা পেয়ে যাবেন এই বয়ান ও খুতবা বয়ান বিশ্ব কোর্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন। ফিকহের কথাও পাবেন এবং ফকির কথাও পাবেন এবং যতগুলো ইলমে সহিহ ইলম পাবেন সবগুলো আপনারা এটার ভিতরে পেয়ে যাবেন। এই জন্য প্রত্যেকটা মুমিন মুসলমান, প্রত্যেকটা মানুষ আমরা এগুলোকে সংরক্ষণ করি এবং এই কিতাবগুলোকে সংরক্ষণ করে নিজে দর্শ দেই এবং অন্যের কাছে এটাকে প্রচার করি, ইলম হিসাবে মানুষের কাছে প্রচার করি এবং এই বয়ান ও খুতবা।